কি পরছো? জুতো কার? মার জুতো? তুমি কেন পরছো? ওই টেস্টি টেস্টি, তাহলে খাচ্ছিস কেন? এখন না বলে আবার খাচ্ছে, টেস্টি না।
খেলা দিবে কিন্তু ধরে।
Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এতদিন ভিডিও দিতে পারিনি, প্রায় এক দেড় মাস হয়ে গিয়েছে। তো অনেক দিন পর তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। তো আমার
সব ভাঙে ফেল রে বাবা, সব সব ভাঙ, সব ভাঙ, সব ভাঙ। তোকে নিয়ে যাওয়াই হবে না, দেখিস না আজকে।
আর এখন আমার ছেলেকে এত দুষ্টু করা শুরু, মানে এত দুষ্টুমি করে সব কিছু ভেঙে ফেলছে। আর চলো রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। আর এদিকে আমার ছেলেকে আগে রেডি করিয়ে দিয়েছি, দেখো আমার ব্যাগ নিয়ে চলে গিয়েছে আগেই বাইরে।
দেখছিস?
তারপরে আমিও রেডি হয়ে গেলাম। আর হয়ে আমার ছেলে তো ওদিকে ব্যাগ নিয়ে দৌড়ে বাইরে চলে গিয়েছে, ও ঘরে থাকবে না। আর এদিকে আমাদের এই মানে পুরো এক মাস আমি তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারিনি। আমাদের এর মধ্যে অনেকটা খারাপ সময় গিয়েছে, কারণ আমাদেরকে কেউ একজন ছেড়ে চলে গিয়েছে সবাইকে। তো ওর জন্য এবছর আমাদের আর জামাই ষষ্ঠী কি কোনো পুজো করা যাবে না। তারপরে মিষ্টির দোকান, যেহেতু জামাই ষষ্ঠী আজ, তো ভাবলাম যে মিষ্টি তো নিয়েই যেতে লাগে। তো কোনো রকম মিষ্টি টিষ্টি নিয়ে তারপরে আমরা চলে গেলাম বাড়ির দিকে। তো বাড়িতে যাবো, যে থাকবো না, চলে আসবো বিকেলবেলার দিকেই। তো তাতে করে আর আজ রবিবার পড়েছে দেখেই যাওয়া হচ্ছে, যদি অন্যবার পড়তো তাহলে হয়তো যাওয়া হতো না। তোমাদের দাদাভাই অনেক দিন ছুটি নিয়েছে, আর এর মধ্যে ছুটি নেওয়া যাবে না ওর জন্য।
ওই টেস্টি টেস্টি, তাহলে খাচ্ছিস কেন? এখন না বলে আবার খাচ্ছে, টেস্টি না। খেলা দিবে কিন্তু ধরে। ইস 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 ইস। তোমার আজকে একটা ফটো তুলে দিতে হবে।
দাদুভাইয়ের সাথে এখানে মামার বাইকে বসে আছে, গাড়ি চালাচ্ছে। দাদুভাই বলছে চল বাইরে পুরো রোদ দূর ঘরে চল।
কি পরছো?
তারপরে দেখো আমার জুতো হিল পরে কি করছে একটা।
জুতো কার? মার জুতো? তুমি কেন পরছো? এদিকে দেখি, এদিকে তাকা, বাবাকে দেখাবি না? এদিকে তাকা না। এই দেখছিস হাঁটতেও পারে, দেখো হিল পরে। তোমরা কে কে হিল পরে হাঁটতে পারো না? আমার ছেলে দেখো কত বড় হিল পরে হাঁটছে। হ্যাঁ টিটি দেখবো, পরে দেখবো টিটি। আগো আগো কুকুরকু কামড় দিবে, তাড়াতাড়ি আসো। দেখো জুতো বসছে, আসো, ধরবে না কিন্তু তুমি গে, তুমি কামড় দিবে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, আসো, পাড়া দেয় না যে, আসো।
মা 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 মা।
মা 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 মা।
তো বিকেলে বাড়ি চলে আসার পর একটা ছোট্ট ভিডিও করে নিলাম। আর এরপরে আমরা অনেক ভিডিও করেছি, তো ভিডিও এডিট করার সময় দেখছি কোনো, ও বাবা দাঁড়া ভিডিও।
এই মা মা মা।
তো অনেক ভিডিও ছিল ফোনের মধ্যে, তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু দেখি ভিডিওগুলো সব ডিলিট হয়ে গিয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for watching.